হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে বিডি জবস ডেইলি নিউজের পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম আরেকটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। টিএমএসএস এর নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য সুখবর। সার্কুলার সম্পূর্ণ তথ্য জানতে অবশ্যই বন্ধুরা পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি, বেসরকারি ও ব্যাংক সম্পর্কিত নতুন নতুন সার্কুলার দিয়ে থাকে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। এখন বিস্তারিত আলোচনা করছি। টিএমএসএস জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। এই সংস্থা কর্তৃক পরিচালিত কার্যক্রম নিয়ন্ত্রণাধীন টিএমএসএস এর ডোমেস্টিক সার্ভিস সেন্টারে ইলেকট্রনিক শোরুম সমূহের নিম্নবর্ণিত পদে জনবল নিয়োগের উদ্দেশ্য উপযুক্ত প্রার্থীদের নিকট থেকে শর্তপূরণ সাপেক্ষ আবেদন আহ্বান করা যাচ্ছে। পদের নাম হিসাব কর্মকর্তা পুরুষ দশ জন, কর্মস্থল রাজশাহী ও রংপুর বিভাগের কর্ম এলাকা। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা বাণিজ্যের স্নাতক এবং কম্পিউটার ও ইন্টারনেট ব্যবহারে পারদর্শী হতে হবে। বয়স পঁয়ত্রিশ বছর, বেতন তেরো হাজার ছয়শো টাকা। এছাড়াও তিনটি উৎসব ভাতা, জ্বালানি বিল প্রযোজ্য ক্ষেত্রে টিএডিএ, মোবাইল বিল মূল বেতনের তিরিশ পার্সেন্ট হারে মাসিক অর্জন ভাতা এবং ত্রৈমাসিক বা বাৎসরিক বাৎসরিক ইনসেন্টিভ সুবিধা প্রাপ্ত হবেন। শর্তাবলী: আগ্রহী প্রার্থীগণকে সদ্য তোলা তিন কপি রঙিন পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, মোবাইল নম্বর, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদপত্র ও জাতীয় পরিচয়পত্র সত্যায়িত অনুলিপি এবং ইমেইল অ্যাড্রেস সহ আবেদন পরিচালক এর বরাবর করতে হবে। খামের ওপর অবশ্যই পদের নাম স্পষ্ট অক্ষরে লিখতে হবে। এই ঠিকানায় আগামী দশ দশ দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ের মধ্যে আবেদন পৌঁছাতে হবে। T M S S foundation office, Thengamara, Rangpur road, Bogura পাঁচ আট শূন্য শূন্য। T M S S domestic service centre, T M S S market, Namuja road, Nungola, Bogura. J K college gate, Dupchanchia, Bogura. জেলা পরিষদ মার্কেট, পাঁচ বিবি রোড, জয়পুরহাট এবং D B road, Palashpara, Gaibandha, R K road, Ganeshpur, Rangpur. বন্ধুরা, এইগুলো ঠিকানায় আপনি আবেদন পাঠাতে পারবেন। সকল পদের নিয়োগ পরীক্ষার তারিখ, সময় ও স্থান পরবর্তীতে এস এম এস বা মোবাইল ফোনে কলের মাধ্যমে আপনাকে জানিয়ে দেওয়া হবে। নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের সময় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার মূল সনদপত্র অবশ্যই সঙ্গে আনতে হবে। নিম্নে এখানে ফোন নাম্বার ও ওয়েবসাইট নাম্বার দেওয়া আছে। Website number W W dot T M S S dot B D dot O R G. বন্ধুরা, এই ছিল আজকে টিএমএসএস এর নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি চাকরি প্রত্যাশী ভাই বোনদের সবার উপকারে লাগবে। আর এমন নতুন নতুন সার্কুলার পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।